দাড়ি রাখা নিয়ে সমাজে বহুত হাদিস প্রচলিত। যেমন একটা হাদিসে আছে যে দাড়ি ছেড়ে দাও। এখন ছেড়ে দেওয়া বলতে কি বোঝায়? ছেড়ে দেওয়া বলতে দুই রকম বোঝায়। এক হচ্ছে যে বড় হতে আছে, বড় হতে দাও, ওটা ছেড়ে দাও মানে বড় হতেই থাকুক, ওটাতে হাত দিবে না। আর একটা অর্থ করা যায়, দাড়ি ছেড়ে দাও মানে হচ্ছে দাড়ির প্রসঙ্গ ছেড়ে দাও, এটা নিয়ে তোমার মানে চিন্তা করারই দরকার নাই, এটা বড় না ছোট, এটা কাটবা না রাখবা, এটার চিন্তাটাই ছেড়ে দাও। তো সেটা না করে আমরা দাড়ি ছেড়ে দাও বলছি, এইটার অর্থ আমরা করেছি যে দাড়ি কাটা যাবে না। তাহলে আমরা তো এই দিনের পর দিন দাড়ি বড় হচ্ছে না, আমরা তো একটা নির্দিষ্ট পর্যায়ে কাটছি। আবার অনেকে আবার সুন্দর করে এখান থেকে চেঁচে টেচে একেবারে সুন্দর করে ডিজাইন করে রাখতেছেন, তার মানে কি আলটিমেটলি তিনি তো দাড়িতে হাত দিচ্ছেন, তাহলে ছেড়ে দিচ্ছেন কই? এবার আসুন কোরআনে আল্লাহ কি বলেছেন। এই কোরআনুল মাজিদের এই যে শত শত হাজার হাজার আয়াত, 6327টি আয়াত, কেউ কেউ বলেন 6666 আয়াত, আমি সে তর্কে যাচ্ছি না, সেটার একটা নির্দিষ্ট কারণ আছে, আমি সেটা একটা ভিডিওতে বলেছি। এই এত হাজার হাজার আয়াতের মধ্যে দাড়ি সম্পর্কে আল্লাহ তো একটা কথাও বলেন নাই যে দাড়ি রাখতে হবে বা দাড়ি কাটতে হবে বা দাড়ি সাজায় রাখতে হবে, দাড়ি এক মুঠো কাটতে হবে, দাড়ি কাটা যাবে না, ইত্যাদি কিছুই তো বলেন নাই। যে মুসা নবী তার ভাইকে মাঝে মাঝে তিনি মারধর করার সময় দাড়ি ধরে মারতেন, তো সেই প্রসঙ্গে একটা কথা আসছে কোরআনে যে হারুন বলছেন যে আপনি আমার দাড়ি ধরে টানবেন না, তার মানে বোঝা যাচ্ছে তার দাড়ি ছিল। এইটা দিয়ে এই মোল্লারা দলিল দেয় যে তাহলে দাড়ি রাখতে হবে। কেন আল্লাহকে এখানে বলেছেন যে দাড়ি রাখতে হবে? একটা ঘটনাক্রমে তিনি বলেছেন যে দাড়িতে হাত দিয়েন না, তো তার দাড়ি ছিল মানেই কি দাড়ি রাখতে হবে? ব্যাপারটা তো তা নয়। আল্লাহ যদি এই দাড়ি রাখাটাকে গুরুত্বপূর্ণ মনে করতেন তাহলে তিনি বলতেন যে তোমরা দাড়ি রাখো। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি রেখেছেন, দাড়ি কেটেছেনও, সেটা নিয়েও বিতর্ক আছে, আমি গেলাম না সেই বিতর্কে। এখন দাড়ি রাখবেন কি রাখবেন না সেটা একান্ত ব্যক্তিগত ব্যাপার। দাড়ি পুরুষের সৌন্দর্য, আপনি রাখলে যদি ভালো লাগে আপনি রাখেন, আপনার যদি ভালো না লাগে আপনি কেটে ফেলেন। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি রেখেছেন, কাকে দেখে রেখেছেন? মহানবীর আগে কি কেউ দাড়ি রাখে নাই? মহানবীর সময় আশপাশের যারা ভিন্ন ধর্মী ছিল, ইসলাম বিদ্বেষী ছিল, মোহাম্মদ বিদ্বেষী ছিল, তারা কি দাড়ি রাখে নাই? কাফেরদেরও তো দাড়ি ছিল, এবং অধিকাংশ কাফেরদের দাড়ি ছিল, মুশরিকদের দাড়ি ছিল, ইহুদিদের দাড়ি ছিল। তাহলে আপনি কোন দাড়ির কথা বলবেন? এবং মহানবী কাকে দেখে দাড়ি রেখেছেন? মহানবী কার সুন্নত পালন করেছেন? এইগুলো তো আমাদের ভাবতে হবে। দ্বিতীয়ত আরেকটা বিষয় হচ্ছে যে আরেকটা হাদিস আছে যে দাড়ি ধরে নাকি ফেরেশতা ঝুলে। তো এখন এখানে কথা আছে কার দাড়ি ধরে ফেরেশতা ঝুলে?
দাড়ি তো মোদিরও আছে, দাড়ি আবু জাহেলেরও ছিল, যারা মুশরিক, যারা মুনাফিক তাদেরও আছে, যারা বিধর্মী বলি আমরা, ইহুদি, খ্রিস্টান, নাসারা, হিন্দু, সবাই তো দাড়ি রাখে। কার দাড়ি ধরে ফেরেশতা ঝোলে? তাহলে ফেরেশতা যদি দাড়ি ধরে ঝোলে, তাহলে কার দাড়ি ধরে ঝোলে? এটা একটা প্রসঙ্গ। আরেকটা প্রসঙ্গ হচ্ছে যে দাড়ি ধরে যদি ফেরেশতা ঝোলে, রহমতের ফেরেশতা, তাহলে এখানে মহিলারা বঞ্চিত হচ্ছে। মহিলাদের তো দাড়ি হয় না, তাহলে মহিলাদেরকে কেন আল্লাহ বঞ্চিত করবেন? এই বিষয়গুলো একটু ভাবুন, ভেবে চিনতে তারপর সুস্থ মস্তিষ্কে উত্তর দিবেন। ধন্যবাদ।